পনির স্টিক বা পনির স্যাটে, যেটাই নাম দাও না কেন, বাড়িতে কিছু জিনিসপত্র থাকলেই কিন্তু সেগুলো দিব্যি বানানো যায়। পনিরগুলোকে প্রথমে বরফির আকারে কেটে নিয়ে একটা ব্যাটার রেডি করব, যেটাতে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা আর রসুন বাটা। আর সাথে দিয়ে দেব যে চাটনিটা বানিয়েছিলাম ধনে পাতার, সেই চাটনির 2 চামচ। খুব ভালো করে ব্যাটারটা রেডি করে নিয়ে দেব ফ্যাটানো টক দই, তার সাথে পরিমাণ মতো নুন, সয়া সস আর দিয়ে দেবো সামান্য একটু টমেটোর সস। এইটা দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে নাড়িয়ে চাড়িয়ে রেডি করে এবার পনিরগুলোকে মেখে নেব। পনিরগুলোকে আধ ঘন্টা বা কিছুক্ষণের জন্য ম্যারিনেশনে রেখে আমরা ওদিকে কেটে নেব ক্যাপসিকাম, পেঁয়াজ আর হলো টমেটো। এগুলোকে বেশ ডুমো ডুমো বরফি বরফি আকারে কেটে নিলেই ভালো হয়। বাকি বেঁচে থাকা যে ব্যাটারটা, সেই ব্যাটারটাতে এভাবে এই পেঁয়াজ, ক্যাপসিকাম ও টমেটোগুলোকে মেখে নেব। বাইরের কোটিংটা রেডি করার জন্য ধনেপাতা বাটার সঙ্গে আদা রসুন পেস্ট, বেসন, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার ও বেকিং সোডা, সঙ্গে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং স্বাদমতো নুন মিশিয়ে ভালো করে ব্যাটারটা গুলে নেব। ভালো করে গুলে গেলে সব শেষে সামান্য একটু ধনেপাতা কুচিও ছড়িয়ে দেবো। এবারে স্টিকগুলো রেডি করে ফেলতে হবে, এটাই সবথেকে বেশি টাইম লাগে। এই স্টিকগুলো আমরা যেখানে ভোজের থালাবাটি পাতা কিনি সেখান থেকে কিনে এনেছিলাম। তারপরে একটা একটা করে জিনিসগুলো পরপর গেঁথে রেডি করে নিয়েছিলাম এই পনিরের স্টিকগুলো। আপনারা আপনাদের মতো করে কিন্তু গুছিয়ে নিতে পারেন। এই স্টিক সাজানোটা বেশ ধৈর্যের কাজ এবং টাইম সাপেক্ষ। আমি প্রথম দিকে শুরু করলেও শেষ করতে আর পারিনি। শেষে এসে মা হাল ধরলো, তারপরে স্টিকগুলো রেডি হলো। ফ্রাইং প্যানে একটু ডুবো তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নেবেন। তারপরে প্রত্যেকটা স্টিককে ওই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবে। যদি আরও বেশি তেল দেওয়া যায় আর একটু তাড়াতাড়ি হয়তো হবে, সেজন্য আমাকে এপিট ওপিট দু তিনবার করে ভেজে তুলে নিতে হয়েছে। পনির স্টিকগুলো রেডি করতে মনে হয় আমাদের ঘন্টা দুয়েক লেগেছে, কিন্তু তেল থেকে উঠতে যতক্ষণ, নিমেষের মধ্যেই কিন্তু প্রায় সবই শেষ। দেখতে এগুলো যত সুন্দর হয়েছিল, খেতেও হয়েছিল ঠিক ততটাই টেস্টি। শুধু চাটনির রেসিপিটা বানানো হয়নি, এই রেসিপিটা অবশ্যই পরের বারে আমি দেব। চাটনিটাও অসাধারণ সুন্দর হয়েছিল, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এবং ট্রাই করার পরে আমাকে জানাবেন কেমন লাগলো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে দেবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।
খুব সুন্দর হয়েছে, ভেরি গুড, দারুণ হয়েছে।
Thank you.